ভারতীয় হিন্দি সিরিয়ালের অভিনেত্রী শামা সিকান্দার সাহসী দৃশ্যে অভিনয়ের জন্য সবসময় বেশ আলোচিত। বিয়ের পর কিছুদিন ছুটি কাটিয়ে বর্তমানে কাজে ফিরেছেন। তবে হঠাৎই বলিউড বাদশাহকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে তুমুল বিতর্কের জন্ম দিয়েছেন এ অভিনেত্রী। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে গুরুতর অভিযোগ করে শামা জানান, দেশের সব ফিল্মি অ্যাওয়ার্ড টাকার বিনিময়ে কেনা যায়। কিভাবে এই নামজাদা ফিল্মি অ্যাওয়ার্ড কিনে নেন বলিউডের তথাকথিত তারকারা, তা নিয়েও নাকি বলিউডের অন্দরে খুব হাসাহাসি চলে। শুধু তাই নয়, সেই তালিকায় নাকি আছে বলিউড কিং শাহরুখ খানের নামও। শাহরুখ খানের নাম তুলে শামার বলেন, এই বিষয়ে শাহরুখ তো বলেছিলেন যে তিনি টাকা দিয়ে একাধিক ফিল্মি অ্যাওয়ার্ড কিনেছেন। শুধু সৎ থাকলেই হয় না, এটা বলার জন্য দম চাই। শামা আরও বলেন, আগে কোনো অভিনেতা অভিনেত্রী যদি কোনো ফিল্মি অ্যাওয়ার্ড পেতেন তাহলে তা নিয়ে রীতিমতো চর্চা হতো, প্রশংসিত হতো তার কাজ। আর এখন সবই নাকি টাকার খেলা। এই ফিল্মি অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানগুলি স্রেফ মুনাফা উসুলের জায়গা। প্রসঙ্গত, শাহরুখ খান একবার জানিয়েছিলেন, বাজিগর ছবিতে অভিনয়ের সৌজন্যে যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডটি তিনি পেয়েছিলেন তা টাকা দিয়ে কিনেছিলেন। যদিও শাহরুখ একথা বলেছিলেন মজা করে। বাস্তবে কোনো অ্যাওয়ার্ড তিনি টাকা দিয়ে কিনেছিলেন কিনা এমন অভিযোগ অনেকবার উঠে আসলেও এখন পর্যন্ত কোনোটিই প্রমাণ হয়নি। উল্লেখ্য, শাহরুখ এখনও পর্যন্ত প্রায় তিনশো ফিল্মি অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন। এই তারকা অভিনেতা এক সাক্ষাৎকারে নিজেই জানিয়েছিলেন, তার নয়তলা অফিসের প্রতিটি তলায় তার পাওয়া কিছু না কিছু পুরস্কার সাজানো রয়েছে।